প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে যে দুটি ফুটেজ দেখেছেন সেই দুটি ফুটেজ নিয়েই মূলত আজকের আলোচনা। আপনারা প্রথমে যেই ফুটেজটি দেখেছেন সেই ফুটেজটি হচ্ছে বিএনপির কমিটি গঠনকে কেন্দ্র করে এক গ্রুপ আরেক গ্রুপের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। আর অপর যেই ফুটেজটি দেখেছেন, একটি কনসার্ট অনুষ্ঠানের মধ্যে জামায়াত শিবির জঙ্গিরা কিভাবে হামলা করেছে সেটি আপনারা দেখেছেন। ভিডিওর শেষের দিকে ফুটেজগুলো আপনারা দেখতে পাবেন। দর্শক, এখন মূল কথা হচ্ছে যে আমরা 5ই আগস্টের পর সারা বাংলাদেশে যে পরিমাণ বিএনপি, ছাত্রদল, যুবদল বা তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের যে পরিমাণ চাঁদাবাজি, লুটপাট, দখল, অর্থাৎ এমন কোনো অপরাধ নাই যেটি তারা করছে না। আওয়ামী লীগের পরে সবচেয়ে আরেকটি বড় দল সেটা হচ্ছে বিএনপি। বিএনপি বেশ কয়েকবার ক্ষমতা তো ছিল। বর্তমানে যখন আওয়ামী লীগ নিস্তেজ অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশের মানুষ আরেকটি বড় দল বিএনপি তাকে ভোট দেবে এমনটাই হয়তো চিন্তা ভাবনা করেছিল। কিন্তু 5ই আগস্টের পর তাদের যে কার্যকলাপ, সেই কার্যকলাপ দেখে মানুষ আজ দিন দিন তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। জামায়াত শিবির যারা জঙ্গিরা, ইসলামী দলগুলো রয়েছে, তাদের কার্যক্রমও আপনারা দেখছেন। আপনার প্রতিনিয়ত তারা কি পরিমাণ জঙ্গি কার্যক্রম পরিচালনা করছেন সেটাও আপনারা দেখছেন। আসলে বাংলাদেশটা কার হাতে নিরাপদ? বাংলাদেশের মানুষ কাকে ভোট দিবে? বাংলাদেশের মানুষ কাকে এই বাংলাদেশের মসনদে বসাবে? তবে এই দুইটা দলকে এবার ভোট দিতে মানুষ খুব চিন্তা করে ভোট দেবে। কারণ হচ্ছে তাদের মুখোশ একদম 5 আগস্টের পরে, 5ই আগস্টের পর থেকে তাদের দুইটা দলের মুখোশই কিন্তু উন্মোচন হয়ে পড়েছে। মানুষ চরম বিপদে আছে। সারা দেশে এমনি তো দ্রব্যমূল্যের অবস্থা কি পরিস্থিতি সেটা আপনারা দেখছেন। এছাড়া দেখছেন প্রতিনিয়ত সারা দেশে অপরাধ জগতের এমন কিছু নাই যেটি বাংলাদেশে এখন হচ্ছে না।
এই গঠনটা নিয়ে হচ্ছে মূলত গ্যাঞ্জামটা সৃষ্টি হয়েছে। এই সভাপতি আমাদের হতে দেবে না, সদস্য তালিকা, মানে আমরা ছোটবেলা থেকেই বিএনপি করি, এদের পরিবার, আমার শ্বশুরের পরিবার, কিন্তু এরা চায় না যে আমাদের বিএনপি নামে থাকুক। এমনভাবে আমাদের উপরে অত্যাচার করার জন্য দীর্ঘদিন ধরে, একেবারে আপনার মনে হয় আরো 10-12 দিন ধরে আমাদের উপরে হামলা করেছে, কিন্তু আমরা ঘর থেকে বেরোইনি, রাস্তায় তেমন যাইনি, তাই আমাদের মারতে পারিনি। কিন্তু অবশেষে যখন আমরা রাস্তা থেকে বেরোচ্ছি না, তাই আমাদের ঘরে এসে আক্রমণ করেছে।